আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি SSC-২০২৫-এর বাংলা ২য় পত্র সাজেশন। তো এই সাজেশনটা মূলত প্রত্যেকটা বোর্ডের জন্য তৈরি করা। তবে একটা কাজ করে নেবেন, এখান থেকে 2024 সালে আসা যে প্রশ্নটা ওইটা বাদ দিয়ে পড়ে নেবেন, তবেই দেখবেন আপনারা এখান থেকে শতভাগ কমন পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এখানে প্রথমে অনুচ্ছেদ আছে, আপনারা এখানে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, তারপর বইমেলা, স্বাধীনতা দিবস, কম্পিউটার আর মোবাইল ফোনটা প্রথমে পড়ে নিতে পারেন। তারপর চাইলে আপনারা এখানে যতটা দিয়ে আছে প্রত্যেকটা পড়ে নেবেন। তো এখন দেখেন এখানে আমি সারাংশ দিয়ে দিলাম। তো আপনারা চাইলে সারাংশটা পড়তে পারেন, আর না হয় এখানে দেখেন সারমর্ম দিয়ে আছে, ওই সারমর্ম পড়তে পারেন। তবে মনে রাখবেন দুইটা পড়ে রাখলে কমন পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি হয়, ঠিক আছে? তো এখানে দেখেন ভাব সম্প্রসারণ দিয়ে দিলাম। এই ভাব সম্প্রসারণগুলো খুবই ভালোভাবে পড়ে নেবেন, তবে বুঝে পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে? এইগুলো হুবহু মুখস্থ করবেন না, বুঝে লেখার চেষ্টা করবেন। তারপর দেখেন এখানে চিঠিপত্র দিয়ে আছে, মায়ের কাছে পুত্রের চিঠি, কন্যার কাছে পিতার চিঠি, ঐতিহাসিক স্থান সম্পর্কে, আর লেখকের কাছে চিঠি। তো দেখেন এখানে 5টা আবেদনপত্র আছে, তবে ছুটির জন্য আবেদন, পাঠাগার স্থাপনের জন্য আবেদন, আর এখানে সহকারী শিক্ষক নিয়োগ, ঠিক আছে? এই তিনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং বাকি দুইটা পড়ে নেবেন, তাহলে ভালো হবে, ঠিক আছে? তারপর দেখেন এখানে প্রতিবেদন দেওয়া আছে, এই প্রতিবেদন 5টাই পড়তে হবে, কিন্তু গত বছরে যেটা আসছিল ওইটা বাদ দিয়ে পড়লে সবচেয়ে বেশি ভালো হবে। তারপর এখানে প্রবন্ধ রচনা আছে, সেম আপনারা কি করবেন দেখবেন প্রবন্ধ রচনা গত বছর কোন তিনটে আসছে, যে তিনটে আসছে ওই তিনটা বাদ দিয়ে বাকিগুলো পড়ে নেবেন। এক্ষেত্রে দেখবেন কমন থাকবেই। সাপোজ ধরেন এখানে তিনটে আসলো, এখানে আছে 6টা, আপনারা বাকি তিনটা পড়ে নেবেন, দেখবেন এই তিনটা থেকে একটা থাকবেই। তো অন্যান্য বিষয়ের সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।